সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, ইউনুস দেশটাকে ধ্বংস করার নীলনকশাগুলো এখন খোলাখুলিভাবেই বাস্তবায়িত হচ্ছে। জানিয়ে দিব, বিটিভি ভবনে আগুন দেওয়ার জন্য বিএনপি জামাত আমাকে অস্ত্র টাকা দিয়েছিল বললেন জুলাই যোদ্ধা শফিকুর। জানাবো, চাঁদাবাজির অভিযোগ, আগামী মাস থেকে গাড়ি বিক্রি বন্ধের হুঁশিয়ারি ব্যবসায়ীদের। সর্বশেষ জানাবো, ফ্রান্সের বিশ্বখ্যাত লুভর জাদুঘরে ডাকাতি একদিনের জন্য বন্ধ ঘোষণা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। অবৈধ, অসাংবিধানিক, অনির্বাচিত জঙ্গি ক্ষমতা দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূসের অনতিবিলম্বে পদত্যাগ ও দানবীয় দুঃশাসনের কবল থেকে মুক্তির লক্ষ্যে বাংলাদেশের জনগণের প্রতি আওয়ামী লীগের আহ্বান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতি, বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা এবং জাতীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বিরুদ্ধে অসাংবিধানিক তথাকথিত আইসিটি ট্রাইব্যুনাল সহ বিভিন্ন আদালতে দায়েরকৃত সকল ভিত্তিহীন, কল্পিত, বিদ্বেষপূর্ণ ও প্রতিহিংসামূলক মামলা প্রত্যাহার, বিচারিক কার্যক্রম বন্ধ ও ট্রাইব্যুনাল বাতিলের দাবি জানাচ্ছে। সকল রাজনৈতিক বন্দীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। সারা দেশে গণগ্রেপ্তার বন্ধ করতে হবে। কারা অভ্যন্তরে ও কারাগারের বাইরে পরিকল্পিতভাবে আওয়ামী লীগের নেতাকর্মী হত্যাকারীদের বিচারের আওতায় আনতে হবে। তথাকথিত আন্দোলনের নামে নারী, শিশু, ছাত্র, জনসাধারণ, হাজার হাজার পুলিশ সদস্যের হত্যা করা হয়েছে। এ সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে। যারা হত্যা, অগ্নিসন্ত্রাস ও লুটপাটে জড়িত ছিল তাদের দায়মুক্তি দিয়েছে দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূস, দায়মুক্তি বাতিল করতে হবে। সকল অপরাধীকে বিচারের আওতায় আনতে হবে। আনসার বাহিনীর সদস্যদের ন্যায়সঙ্গত দাবি মেনে না নিয়ে তাদের উপর দমন পীড়ন ও হত্যাযজ্ঞ চালানো হয়েছে। এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে। স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী সেনা অফিসারদের বিরুদ্ধে তথাকথিত আইসিটি ট্রাইব্যুনালে মামলা চলতে পারে না। এর মধ্য দিয়ে দেশপ্রেমিক সেনাবাহিনীর মর্যাদা ক্ষুণ্ণ করার পায়তারা করা হচ্ছে। মিথ্যা ষড়যন্ত্রমূলক আইসিটি মামলা দায়ের করে সেনাবাহিনীকে ধ্বংস করার হীন প্রচেষ্টা বন্ধ করতে হবে। গণবিরোধী অবৈধ দখলদার সরকারের উদাসীনতায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য লাগামহীনভাবে বৃদ্ধি পেয়েছে, ফলে সাধারণ মানুষের জীবন ওষ্ঠাগত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করতে হবে। দেশের সম্পদ, বন্দর, দেশের ভূখণ্ড বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র বন্ধ করতে হবে। ধর্মীয় সংখ্যালঘুদের উপর অব্যাহত নির্যাতন, পার্বত্য এলাকায় হত্যা, ধর্ষণ ও নির্যাতন এবং দেশব্যাপী নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে। অবৈধ ইউনূস সরকার দেশের হাজার হাজার শিল্প কারখানা ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, এবং ধ্বংস করে দিয়েছে। দেশ থেকে অর্থ পাচার এবং দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার ষড়যন্ত্র বন্ধ করতে হবে। দেশের বিভিন্ন পেশাজীবী, বিশেষ করে শিক্ষক, আউটসোর্সিং কর্মী সহ অন্যান্যদের ন্যায়সঙ্গত দাবি মেনে নিতে হবে। জুলাই আন্দোলনে অগ্নি সন্ত্রাসে বিএনপি জামাতের অস্ত্র ও অর্থ সহায়তা, জুলাই যোদ্ধার বিস্ফোরক স্বীকারোক্তি। ফেসবুক পোস্টে শফিকুর রহমানের দাবি, ছাত্রদল ছাত্র শিবির সহযোগিতা করেছে দিন রাত। রামপুরা বিটিভি ভবনে আগুন, বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসা সমন্বয়ে জামাত নেতাদের সম্পৃক্ততা। জুলাই আন্দোলনের অগ্নি সন্ত্রাস ও সহিংসতার ঘটনায় নতুন করে আলোচনায় এসেছে বিএনপি জামাত জোটের সম্পৃক্ততা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ফেসবুক পোস্টে জুলাই যোদ্ধা পরিচয়ে শফিকুর রহমান চাঞ্চল্যকর স্বীকারোক্তি দিয়েছেন। পোস্টে তিনি লেখেন, জুলাই গণঅভ্যুত্থান চলাকালীন সময়ে ছাত্রদল ও ছাত্র শিবির আমাকে জনবল দিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা সহযোগিতা করেছে। বিএনপি এবং বাংলাদেশ জামাতে ইসলামী আমাকে অস্ত্র ও টাকা যোগান দিয়েছে। তিনি আরও জানান, আন্দোলনের সময় রামপুরা টেলিভিশন ভবনে অগ্নিসংযোগ, বেসরকারি বিশ্ববিদ্যালয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়, এমনকি কিছু মাদ্রাসার সঙ্গে সমন্বয় করে হামলা সহিংসতার পরিকল্পনা করা হয়েছিল। শফিকুর রহমানের দাবি অনুযায়ী ছাব্বিশ জুলাই শুক্রবার তাকে বাংলাদেশ জামাতে ইসলামীর নেতা মাওলানা মামুনুল হকের কাছে পাঠানো হয়, যেখানে আন্দোলনের কৌশল ও তহবিল বন্টন নিয়ে আলোচনা হয়। তিনি আরও বলেন, বস্তির লোকদের টাকা দেওয়া হয়েছিল আন্দোলনের ভিড় বাড়াতে। আসিফ মাহমুদ ও সজীব ভুইয়ারা নিরাপদ স্থানে চলে যায়। আমাকে সেনাবাহিনীর ক্যাম্পে নেওয়া হয় এবং ডিবি হেফাজতে থাকা নাহিদ ইসলামদের মুক্ত করার চেষ্টা হয়। শফিকুর রহমানের পোস্টে আর উল্লেখ করা হয়, জুলাইতে সেনাবাহিনীর সহযোগিতায় যারা রাস্তায় চলাচল করতেন তাদের সব তথ্য আমি প্রকাশ করব। পূর্বেও এক ফেসবুক পোস্টে তিনি জানিয়েছিলেন, রামপুরা বিটিভির তিন নম্বর গেট ভেঙে প্রবেশ করি, ভেতরে থাকা মাইক্রোবাসে আগুন লাগিয়ে পুড়িয়ে দেই। আমার ইচ্ছে ছিল বিটিভির ভবনের কন্ট্রোল রুম দখল করে দেশবাসীর উদ্দেশ্যে বিজয় ঘোষণা দেয়ার, যাতে পুরো বাংলাদেশের জনগণ রাস্তায় নেমে আসতে সাহস পায়। এই প্রকাশ্যে স্বীকারোক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রে জানা গেছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে জুলাই যোদ্ধার সখ্যতা থাকায় তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া সম্ভব হচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই স্বীকারোক্তি জুলাই আন্দোলনের সহিংস অংশে বিএনপি জামাতের প্রত্যক্ষ ভূমিকার ইঙ্গিত দেয়। ফেসবুক পোস্টে প্রকাশিত সব বক্তব্য তদন্তের মাধ্যমে সত্যতা যাচাই করা হলে জুলাই সহিংসতার পেছনের নেপথ্য চক্র আরও স্পষ্ট হবে বলে তারা মনে করছেন। চাঁদাবাজির অভিযোগ, আগামী মাস থেকে গাড়ি বিক্রি বন্ধের হুঁশিয়ারি ব্যবসায়ীদের। গাড়ি বিক্রয় কেন্দ্রে অব্যাহত চাঁদা দাবি ও হামলার ঘটনার প্রতিবাদে রাজধানীর সব গাড়ির দোকান অর্ধদিবস বন্ধ রেখে মানববন্ধন করেছেন গাড়ি ব্যবসায়ীরা। চাঁদাবাজির হুমকি বন্ধ এবং জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করা না হলে আগামী মাস থেকে গাড়ি ছাড় করা, নিবন্ধন করা ও সরকারকে রাজস্ব দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন গাড়ি ব্যবসায়ীরা। মানববন্ধন শেষে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে ব্যবসা বন্ধ করার এমন হুঁশিয়ারি দেন Bangladesh Reconditioned Vehicles Import Importers and Dealers অ্যাসোসিয়েশনের বারভিটার সভাপতি আব্দুল হক। সংবাদ সম্মেলনে বারভিটার সদস্য ও গাড়ি ব্যবসায়ীরা অংশগ্রহণ করেন। রাজধানীর বারিধারা এলাকায় সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত দোকান বন্ধ রেখে এই মানববন্ধন করেন গাড়ি ব্যবসায়ীরা। সাংবাদিকদের আব্দুল হক বলেন, গত আগস্ট মাস থেকে বিভিন্ন গাড়ি ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি করা হচ্ছে। ভুয়া নম্বর থেকে হোয়াটসঅ্যাপ মেসেজে একে সাতচল্লিশ রাইফেলের ছবি পাঠিয়ে চাঁদা দাবি করা হয়। এছাড়া এখন পর্যন্ত বারোটি বিক্রয় কেন্দ্রে ককটেল নিক্ষেপ করা হয়েছে। এভাবে আতঙ্ক সৃষ্টি করে ফোন করে বলা হচ্ছে চাঁদা না দিলে ব্যবসা করা যাবে না। এ বিষয়ে ইতিমধ্যে জিডি করা হয়েছে, কিন্তু এখনও কেউ গ্রেপ্তার হয়নি। এ পরিস্থিতিতে ব্যবসায়ীরা ভয় পাচ্ছেন বলে জানান আব্দুল হক। সেজন্য এভাবে রাস্তায় নেমে আসা। যদি এই মাসের মধ্যে এসব বন্ধ না হয়, সন্ত্রাসীরা গ্রেপ্তার না হয়, তাহলে আগামী মাস থেকে গাড়ি ছাড়, নিবন্ধন ও রাজস্ব দেওয়া বন্ধ করে দেওয়া হবে। সারা দেশের ব্যবসায়ীরা চাঁদাবাজির বিপক্ষে এবং সরকারের সঙ্গে আছেন, এ বার্তা দিতে তারা রাস্তায় নেমেছেন বলেও জানান এই ব্যবসায়ী নেতা। ব্যবসায়ীরা জানান, বারিধারা প্রগতি সরণি এলাকায় ধারাবাহিকভাবে গত কয়েক মাসে Bismillah car centre, Turbo auto, Beg auto car selection, hello car, Zoom auto, Biswas import সহ মোট বারোটি বিক্রয় কেন্দ্রের সামনে ককটেল বিস্ফোরণ করা হয়েছে। ককটেল বিস্ফোরণের পর বিদেশি নম্বরের হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ দিয়ে টাকা দাবি করা হয়। আশপাশের বিক্রয় কেন্দ্রে ফোন দিয়ে বলা হয় এরপর তাদের বিক্রয় কেন্দ্রের সামনে ককটেল বিস্ফোরণ করা হবে। এমন আতঙ্কজনক পরিস্থিতির অবসান চাইছেন গাড়ি ব্যবসায়ীরা। ফ্রান্সের বিশ্বখ্যাত লুভর জাদুঘরে ডাকাতি একদিনের জন্য বন্ধ ঘোষণা। ফ্রান্সের প্যারিসে অবস্থিত বিশ্বখ্যাত লুভর জাদুঘরে ডাকাতি হয়েছে। লাইভ প্রতিবেদনে বিবিসি জানিয়েছে, স্থানীয় সময় সকালের দিকে এমন ঘটনা ঘটে। ফ্রান্সের সংস্কৃতি মন্ত্রী রসিতা দাতি বলেছেন, এ ঘটনার পর জাদুঘরটি একদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি এক্সপোস্টে বলেছেন, ব্যতিক্রমী কারণে আজকের দিনের জন্য জাদুঘর বন্ধ থাকবে। তিনি ঘটনাস্থলে গিয়েছেন, পুলিশ বিস্তারিত তদন্ত করছে। ডাকাতরা জাদুঘর থেকে কি নিয়ে গেছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। তবে বিভিন্ন ফরাসি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে গয়না চুরি হয়েছে। প্রসঙ্গত, লুভর বিশ্বের সর্বাধিক পরিদর্শন করা জাদুঘর এবং এখানে অনেক বিখ্যাত শিল্পকর্ম, অন্যান্য মূল্যবান জিনিসপত্র রয়েছে।